আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আজকে আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিব। এক নম্বর প্রশ্ন হলো, রোজা রেখে চুল বা নখ কাটা যাবে কিনা? হ্যাঁ, রোজা রাখা অবস্থায় চুল বা নখ কাটা যাবে, এতে কোনো রোজার সমস্যা হবে না, রোজা মাকরুহ হবে না। রোজা রেখে আপনি কোনো সুনু বা পাউডার ব্যবহার করতে পারবেন কিনা? হ্যাঁ, রোজা রাখা অবস্থায় সুনু বা পাউডার আপনি ব্যবহার করতে পারবেন, এতে করে রোজার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। 2 নম্বর প্রশ্ন, মহিলারা রোজা রাখা অবস্থায় তরকারির লবণ দেখতে পারবে কিনা? হ্যাঁ, যদি তার স্বামী তার উপর অত্যাচারিণী হয় তাহলে সে রোজা রাখা অবস্থায় তরকারির লবণ হালকাভাবে জিহ্বায় দিয়ে চাখতে পারবে, এতে করে রোজার কোনো সমস্যা হবে না। আর যদি তার স্বামী তার উপর দয়াবান হয় তাহলে সে এই কাজটা করা তার জন্য মাকরুহ হয়ে যাবে। 3 নম্বর প্রশ্ন, রোজা রাখা অবস্থায় কি বারবার থুতু ফেলা যাবে কিনা বা থুতু গিলে ফেলা যাবে কিনা? রোজা রাখা অবস্থায় থুতু গিলে ফেলা যাবে, তবে বারবার যদি আপনি থুতু ফেলতে থাকেন তাহলে এক সময় আপনার গলাটা শুকিয়ে যেতে পারে, এতে করে আপনার রোজা ভাঙ্গার উপকরণ হতে পারে। এজন্য বারবার থুতু না ফেলা, থুতু বারবার না ফেলে মাঝে মাঝে গিলে ফেলবেন। 4 নম্বর প্রশ্ন, রোজা রাখা অবস্থায় কি গড়গড়ার সহিত কুলি করা যাবে কিনা? না, রোজা রাখা অবস্থায় গড়গড়ার সহিত কুলি করা যাবে না, কারণ যদি আপনি রোজা রাখা অবস্থায় গড়গড়ার সাথে কুলি করতে যান তাহলে আপনার ভিতরে পানি পৌঁছানোর উপক্রম হতে পারে। এজন্য আপনি রোজা রাখা অবস্থায় গড়গড়ার সহিত কুলি করবেন না। গোসল করার সময়ও আপনি গড়গড়ার সহিত কুলি করবেন না। কানের মধ্যে যেন পানি পৌঁছে, পানি নিয়ে কানটাকে ভিজিয়ে দিবেন, কিন্তু এমনভাবে পানি দিবেন না যাতে করে পানিটা কানের মধ্যে পৌঁছে যায়। এতে করে আপনার রোজা ভাঙ্গার উপক্রম হতে পারে। কারণ আমরা জানি যে রোজা ভাঙ্গার কারণের মধ্যে আছে, যদি অনিচ্ছাকৃতভাবে হলেও পানি ভিতরে চলে যায় তাহলে আপনার রোজা ভেঙে যাবে। এজন্য সতর্কতার সহিত আপনি হাতের মধ্যে হাতটা ভিজিয়ে কানটাকে ভিজিয়ে দিবেন, কানের মধ্যে পানি দিবেন না এবং নাকের ভিতরে পানি ঢুকাবেন না। আর গড়গড়ার সহিত যদি কুলি করেন তাহলে আপনার ভিতরে পানি চলে যাওয়ার আশঙ্কা থাকবে। এজন্য গড়গড়ার সাথে কুলি করা যাবে না, সাধারণভাবে কুলি করতে হবে। এতে করে আপনার রোজার কোনো সমস্যা হবে না। যদি ভিতরে পানি চলে যায় তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। 5 নম্বর প্রশ্ন, রোজা রাখা অবস্থায় কি সরিষার তেল ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, রোজা রাখা অবস্থায় সরিষার তেল আপনি ব্যবহার করতে পারবেন, এতে করে আপনার রোজার কোনো ক্ষতি হবে না, রোজা মাকরুহ হবে না। তেল ব্যবহার করা যাবে, মাথায়, হাতে, পায়ে এবং মুখেও ব্যবহার করতে পারেন।
6 নম্বর প্রশ্ন, রোজা রাখা অবস্থায় কি পারফিউম ব্যবহার করা যাবে কি না? না ভাই, রোজা রাখা অবস্থায় পারফিউম ব্যবহার করা যাবে না, এটা হলো মাকরু। কারণ আপনি যদি রোজা রাখা অবস্থায় পারফিউম ব্যবহার করেন তাহলে এই পারফিউমটা, অনেক পারফিউম আছে নাকের ভিতরে অনেক তাক লেগে যায়, এজন্য রোজাটা মাকরু হয়ে যাবে। সাবধানতা অবলম্বন করতে হবে, আপনি রোজা রাখা অবস্থায় পারফিউম ব্যবহার না করা। পারফিউম ব্যবহার করলে আপনার রোজা মাকরু হতে পারে। রোজা রাখা অবস্থায় বেশি ঘুমালে আপনার ঘুমের কারণে রোজাটা মাকরু হয়ে যেতে পারে। রোজা রাখা অবস্থায় অতিরিক্ত ঘুমানো যাবে না। আমরা অনেকেই একটা ভুল করে থাকি, সেটা হলো রোজা থেকে যখন আমাদের ইফতারের আগ মুহূর্তে একবারে আসরের পরে রোজাটা একবারে লেগে আসে, তখন অনেকেই পেটের মধ্যে ঠান্ডা পানি দিয়ে রাখেন, অনেকেই পেটের মধ্যে ঠান্ডা পানি দিয়ে পেটটাকে ঠান্ডা করে রাখেন। এর দ্বারা আপনার রোজা মাকরু হতে পারে। সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে অল্প সময় কষ্ট করে কিছুক্ষণ পর তো আজানে দিবে। এজন্য আমরা সাবধানতা অবলম্বন করে কখনো আমরা এই কাজটা করতে যাব না, এর দ্বারা আপনার রোজা মাকরু হতে পারে। কারণ ইফতারের সময় হওয়ার আগেই অনেকেই ভুলবশত মুখের মধ্যে ইফতারি নিয়ে নেই, এটা অনেক বড় মারাত্মক একটা ভুল আমরা করে থাকি। এজন্য আমাদেরকে যখনই টাইম হবে, টাইমের 1 মিনিট পর আমরা যদি খাই তাহলে আমাদের রোজাটা সহিশুদ্ধভাবে পালন করা হলো। সমস্যা কি, সারা দিন না খেয়ে রয়েছে এবং সারা দিন উপাস থেকেছি আল্লাহর জন্য, 1 মিনিট কি দেরি করতে পারবো না? আজান দিয়েছে, আজান দিবে, এক মসজিদে দিয়েছে আরেক মসজিদে দিয়ে নেক, এভাবে 2-3 মসজিদে যখন আজান দিয়ে দিবে তখন আমরা ইফতার শুরু করব। নিজের এলাকার মহল্লার মসজিদে যখন আজান দেবে তখনই আমরা ইফতার শুরু করব। এজন্য অনেক অন্য মসজিদে আজান দিয়েছে সেটা ভুলও হতে পারে, টাইম তার ঘড়িতে সময় কমও হতে পারে। এজন্য আমরা সেদিকে খেয়াল করে 1-2 মিনিট পর করে আমরা ইফতার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত কথাগুলো পালন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।